মৃত্যু এবং কবর প্রত্যেক ব্যক্তির জীবনের নির্ধারিত সময় আছে। এটা কমানো যায় না, বাড়ানোও যায় না। যখন জীবনের নির্ধারিত সময় শেষ হয়ে যায়, তখন হজরত ইসরাইল আলাইহিসসালাম আত্মা বের করার জন্য তার কাছে আসেন। আর সেই সময়, মৃত্যুর সময় যেদিকে দৃষ্টি যায়, সেখানে শুধু ফেরেস্তা আর ফেরেস্তাই দেখা যায়। তো আমার প্রিয় বন্ধুরা, আমরা এই ভিডিওতে আপনাদের মৃত্যু থেকে কবর পর্যন্ত পুরো ইসলামিক বয়ান গল্প বলতে যাচ্ছি, যা দেখে আপনাদের ঈমান তাজা হয়ে যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওটি পুরোটা দেখুন এবং সম্ভব হলে এই ভিডিওটি একটি লাইক করে আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করে দেখান। তো আমার বন্ধুরা, মৃত্যুর সময় মুসলমানের কাছে রহমতের ফেরেস্তারা আসেন আর কাফিলের কাছে আসেন আজাবের ফেরেস্তারা। সেই সময় কাফিরও ইসলামের সত্য ধর্ম হওয়ার বিষয়ে নিশ্চিত হয়ে যায়। কিন্তু সেই সময় ঈমান আনা মৃত্যুকে ঠেকায় না, কারণ ঈমান তো আল্লাহ ও রাসূলের বলা কথার ওপর না দেখে বিশ্বাস করার নাম। আর এখন তো ফেরেস্তাদের দেখে ঈমান আনছে। তাই এভাবে ঈমান আনলে মুসলমান হওয়া যায় না। এখন মুসলমানের আত্মা সহজে বের করা হয় আর তাকে রহমতের ফেরেস্তারা সম্মানের সঙ্গে নিয়ে যান। আর কাফিরের আত্মা খুব কঠিনভাবে বের করা হয় আর তাকে আজাবের ফেরেস্তারা অপমানের সঙ্গে নিয়ে যান। আর হ্যাঁ, মৃত্যুর পর আত্মা কোনো দ্বিতীয় শরীরে গিয়ে আবার জন্ম নেয় না, বরং কিয়ামত আসা পর্যন্ত আলামে বারজাখে থাকে। এই ধারণা যে আত্মা কোনো দ্বিতীয় শরীরে চলে যায়, তা মানুষের শরীর হোক, জন্তুর হোক বা বাজপালায় হোক, এসব ভুল এবং এটা বিশ্বাস করা কুফর। এটাকেই আভাগমন এবং তানাসুক বলা হয়।
মৃত্যু হল এই যে আত্মা শরীর থেকে বেরিয়ে যায়, কিন্তু বেরিয়ে গিয়ে আত্মা ধ্বংস হয় না, বরং আলমে বারজাকে থাকে। আর ঈমান ও আমলের ভিত্তিতে প্রত্যেক আত্মার জন্য আলাদা আলাদা স্থান নির্ধারিত আছে। কেয়ামত আসা পর্যন্ত সেখানেই থাকবে। কারো স্থান আরশের নিচে, কারো আল্লাহ ইল্লিনে, কারো জমজম শরীফে, কারো তার কবরের উপর। আর কাফিরদের আত্মা বন্দী থাকে কারো বহুতে, কারো সিজ্জিনে, কারো তার মরাঘাট বা কবরে। যাই হোক, আত্মা মরে না বা ধ্বংস হয় না, বরং অবশিষ্ট থাকে। আর যে অবস্থায় থাকুক, যেখানেই থাকুক, তার শরীরের সঙ্গে এক ধরনের সম্পর্ক রাখে। শরীরের কষ্টে তারও কষ্ট হয়, আর শরীরের আরামে আরাম পায়। যে কেউ কবরে আসে তাকে দেখেও চিনতে পারে। আর মুসলমানের বিষয়ে হাদিস শরীফে এসেছে, যখন মুসলমান মারা যায় তখন তার পথ খুলে দেওয়া হয়, সে যেখানে ইচ্ছা যেতে পারে। আর আত্মার জন্য কোনো স্থান দূর বা কাছে নয়, বরং সব স্থান সমান। যে এটা মনে করে যে মৃত্যুর পর আত্মা ধ্বংস হয়ে যায়, সে বিদাতি।
মৃত ব্যক্তি কথাও বলে, তার কথা জিন ও মানুষ ছাড়া পশুও শুনতে পায়। দাফনের পর কবর মৃতকে চাপ দেয়, মুমিনকে এমনভাবে যেমন মা তার সন্তানকে চাপ দেয়, আর কাফিরকে এমনভাবে যে এপাশের পাঁজর ওপাশে চলে যায়। যখন লোকেরা দাফন করে ফিরে যায়, তখন মৃত তাদের জুতার শব্দ শুনতে পায়।
আর তারপর সেই সময় মুনকার নাকির নামে দুই ফেরেশতা জমিন চিরে আসেন। তাদের চেহারা খুব ভয়ঙ্কর, তাদের শরীর কালো, চোখ নীল ও কালো, খুব বড় বড়, যেখান থেকে আগুনের মতো লেলিহান শিখা বের হয়। তাদের ভয়ঙ্কর চুল মাথা থেকে পা পর্যন্ত, তাদের দাঁত খুব বড় বড়, যা দিয়ে জমিন চিরে আসেন। আর মৃতকে ঝাঁকিয়ে ও ধমক দিয়ে তুলে বসান এবং খুব কঠোরতার সঙ্গে বড় কঠিন কণ্ঠে তিনটি প্রশ্ন করেন। মান রাব্বুকা, অর্থাৎ তোমার রব কে? মা দিনুকা, তোমার দিন কি? মা কুন্তা তাকুলফি হাদির রজাল, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? মৃত যদি মুসলমান হয় তবে প্রথম প্রশ্নের উত্তর দেবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আর দ্বিতীয় প্রশ্নের উত্তর দেবে দিন আল ইসলাম, আমার দিন ইসলাম। আর তৃতীয় প্রশ্নের উত্তর দেবে হুয়া রসুল আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহ রসুল, আল্লাহর পক্ষ থেকে তার উপর রহমত নাজিল হোক এবং সালাম হোক। এখন আসমান থেকে এই আওয়াজ আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং জান্নাতের দরজা খুলে দাও। এখন জান্নাতের ঠান্ডা হাওয়া ও সুগন্ধ আসতে থাকবে, আর যতদূর দৃষ্টি যাবে ততদূর পর্যন্ত চওড়া ও চকচকে করে দেয়া হবে। আর ফেরেশতারা বলবেন, দুলহার মতো ঘুমাও। এটা হবে নেক ও পরহেজগার মুসলমানদের জন্য।
আর গুনাহগারদের গুনাহের পরিমাণ অনুযায়ী আযাব শুরু হবে। কিন্তু কিছু সময় পর বুজুর্গদের শাফাত বা ইসালে সওয়াব ও দোয়ায়ে মাগফিরাতের মাধ্যমে বা শুধু আল্লাহর মেহেরবানির কারণে এই আযাব তুলে নেওয়া হবে এবং তারপর শুধু আরাম আর আরাম থাকবে। আর যদি মৃত কাফির হয় তবে সে প্রশ্নের উত্তর দিতে পারবে না আর বলবে, হাই হাই, লা দারি, আফসোস, আমার তো কিছুই জানা নেই। এখন আসমান থেকে একজন ডাকবে, এটা মিথ্যাবাদী, এর জন্য আগুনের বিছানা বিছিয়ে দাও, আগুনের পোশাক পরিয়ে দাও এবং জাহান্নামের একটি দরজা খুলে দাও, তার গর্মি ও লেলিহান শিখা পৌঁছবে। এবং আজাব দেওয়ার জন্য দুজন ফেরেশতা নিয়োজিত হবেন, যারা বড় হাতুড়ি দিয়ে মারতে থাকবেন এবং সাপ বিচ্ছুও কামড়াতে থাকবে, আর কেয়ামত পর্যন্ত তাদের ওপর নানা ধরনের আজাব হতে থাকবে। কিন্তু তাবি অর্থাৎ হযরত আম্বিয়া আলাইহিসসালামদের ক্ষেত্রে কবরে কোনো প্রশ্ন হবে না, কবর তাদের চাপ দেবে না এবং কিছু উম্মতের ক্ষেত্রেও প্রশ্ন হবে না যারা মুমিন, জুমা ও রমজানে মারা যাওয়া মুসলমান হবেন। কবরে আরাম বা কষ্ট হওয়া সত্য এবং এই আজাব ও সওয়াব শরীর ও আত্মা উভয়ের ওপর হয়।
শরীর যদিও গলে যায়, পুড়ে যায়, মাটিতে মিশে যায়, তবুও তার মূল অংশ কেয়ামত পর্যন্ত অবশিষ্ট থাকে। তার উপরই আজাব ও সওয়াব হবে এবং কেয়ামতের দিন সেই অংশ থেকে আবার শরীর তৈরি হবে। এটা আজাবি রেডের হাড়ে কিছু অতি সূক্ষ্ম অংশ থাকে, যা কোনো দূরবীন দিয়েও দেখা যায় না। আগুন তাকে পোড়াতে পারে না, মাটি তাকে গড়াতে পারে না। এটাই শরীরের বীজ।
এই অংশের সঙ্গে আল্লাহ তাআলা শরীরের অন্য অংশগুলো জড়ো করে দেবেন, যা ছাই বা মাটি হয়ে এদিক ওদিক ছড়িয়ে গেছে। আর তারপর সেই থেকে প্রথম শরীর তৈরি হবে এবং আত্মা সেই শরীরে ফিরে এসে কিয়ামতের ময়দানে আসবে। এটার নামই হাশর। এখন এ থেকে এটাও জানা গেল যে কিয়ামতের দিন আত্মাগুলো তাদের প্রথম শরীরেই ফিরিয়ে দেওয়া হবে, অন্য কোনো শরীরে নয়। কারণ মূল অংশের অবশিষ্ট থাকা এবং জাইদেতগুপুর ও তাবদিল হওয়া জিনিসকে বদলে দেয় না, বরং এই ধরনের পরিবর্তনের পরেও সেই প্রথম জিনিসই থাকে। যেমন দেখো, যখন শিশু জন্মায় তখন কত বড় হয়, কেমন হয়, আর যুবক হওয়া পর্যন্ত এতে কত পরিবর্তন হয়। কিন্তু প্রত্যেক যুগে ও প্রত্যেক অবস্থায় সে সেই একই থাকে, দ্বিতীয় হয় না। সে নিজেও বিশ্বাস করে যে 10-15 বছর আগেও আমি আমি ছিলাম এবং এখনও আমি আমিই। এবং এটা সবসময় ও প্রত্যেক বয়সে প্রত্যেক ব্যক্তি নিজের জন্য ও অন্যদের জন্যও বোঝে। মৃত যদি কবরে দাফন না করা হয়, তবে যেখানে পড়ে থাকে বা ফেলে দেওয়া হয়, গর্জ যেখানেই হোক, তার কাছে সেই প্রশ্ন হবে এবং আজাব ও সওয়াব পৌঁছবে। এমনকি যাকে শের খেয়ে ফেলেছে তার কাছে শেরের পেটে প্রশ্ন হবে এবং আজাব সওয়াবও সেখানেই হবে। কবরের আজাব ও সওয়াব অস্বীকার করা গোমরাহি। নবী, ওলি, আলিম, দ্বীনের শহীদ, হাফিজে কুরআন, যিনি কুরআনের উপর আমলও করেন এবং যিনি মানসাব মুহাব্বতের উপর ফায়েজ এবং যে শরীর কখনো গুনাহ করেনি এবং যিনি সবসময় দারুদ শরীফ পড়েন, তাদের শরীরকে মাটি খেতে পারে না। যে ব্যক্তি আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালামকে বলে যে মারা গিয়ে মাটিতে মিশে গেছেন, সে গোমরাহ, বুদ্ধি খবিস, মুরতাদ, তৌহিনকারী। তো সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।